এবার কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। কামিনী কাঞ্চন ত্যাগ ও পূর্ণাদি। বিনোদ, দ্বিজ, তারক, মোহিত, তেজচন্দ্র, নারায়ণ, বলরাম, অতুল। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা লোকে তিল তিল করে ত্যাগ হয়, এদের কি অবস্থা? বিনোদ বললে, স্ত্রীর সঙ্গে শুতে হয়, বড়ই মন খারাপ হয়। দেখো, সঙ্গ হোক আর নাই হোক, একসঙ্গে শোয়াও খারাপ। গায়ের ঘর্ষণ, গায়ের গরম। দ্বিজর কি অবস্থা? কেবল গা দোলায় আর আমার প্রাণে তাকিয়ে থাকে। এ কি কম? সব মন কুড়িয়ে যদি আমাদের এলো, তাহলে তো সবই হলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি অবতার? আমি আর কি, তিনি, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। এর আমার ভিতর ঈশ্বরের সত্তা রয়েছে, তাই এত লোকের আকর্ষণ বাড়ছে। ছুঁয়ে দিলেই হয়। সে টান, সে আকর্ষণ ঈশ্বরের আকর্ষণ। তারক বেলঘরের ওখান থেকে দক্ষিণেশ্বর থেকে বাড়ি ফিরে যাচ্ছে। দেখলাম এর ভিতর থেকে শিখার নেই জল জল করতে করতে কি বেরিয়ে গেল পেছু পেছু। কয়েকদিন পরে তারক আবার এলো দক্ষিণেশ্বরে। তখন সমাধিস্থ হয়ে তার বুকে পা দিলে এর ভিতর যিনি আছেন। আচ্ছা, এমন ছোকরাদের মতন আর কি ছোকরা আছে? মাস্টার, মোহিতটি বেশ, আপনার কাছে দু একবার গিয়েছিল, দুটো পাশের পড়া পড়ছে, আর ঈশ্বরে খুব অনুরাগ। শ্রীরামকৃষ্ণ, তা হতে পারে, তবে অত উঁচু ঘর নয়, শরীরের লক্ষণ তত ভালো নয়, মুখ থাবড়ানো। এদের উঁচু ঘর, তবে শরীর ধারণ করলেই বড় গোল। আবার সাপ হলো তো সাত জন্ম আসতে হবে, বড় সাবধানে থাকতে হয়, বাসনা থাকলেই শরীর ধারণ। একজন ভক্ত, যারা অবতার দেহধারণ করে এসেছেন তাদের কি বাসনা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, দেখেছি আমার সব বাসনা যায় নাই। এক সাধুর অ্যালেয়ান দেখে বাসনা হয়েছিল ওই রকম পড়ি, এখনও আছে, জানি কি না আর একবার আসতে হবে। বলরাম সহাস্যে, আপনার জন্ম কি আলেয়ানের জন্য? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটা সৎ কামনা রাখতে হয়, ওই চিন্তা করতে করতে দেহত্যাগ হবে বলে। সাধুরা চার ধামের এক ধাম বাকি রাখে, অনেকে জগন্নাথ ক্ষেত্র বাকি রাখে, তাহলে জগন্নাথ চিন্তা করতে করতে শরীর যাবে।
গেরুয়া পরা এক ব্যক্তি ঘরে প্রবেশ করিয়া অভিবাদন করিলেন। তিনি ভিতরে ভিতরে ঠাকুরের নিন্দা করেন, তাই বলরাম হাসিতেছেন। ঠাকুর অন্তর্যামী বলরামকে বলিতেছেন, তা হোক, বলুকগে ভণ্ড। জয় ঠাকুর।